মা লক্ষ্মী হলেন ধন, সৌভাগ্য ও শান্তির দেবী। তিনি পরিশ্রম, শুদ্ধতা ও ধর্মনিষ্ঠ জীবনযাপনে সন্তুষ্ট হন। কিন্তু জানেন কি, কিছু কাজ বা অভ্যাস আছে যেগুলি করলে মা লক্ষ্মী রুষ্ট হন এবং সংসারে অশান্তি, দারিদ্রতা ও কলহ নেমে আসে। এক নম্বর, অলসতা ও অগোছালো জীবনযাপন। যে ব্যক্তি অলস, কাজ করে না, সময় নষ্ট করে, নিজের ঘরবাড়ি ও শরীর পরিষ্কার রাখে না, মা লক্ষ্মী তার থেকে দূরে থাকেন। কারণ মা লক্ষ্মী সুচিতা ও পরিশ্রমের প্রতীক। দুই নম্বর, অপচয় ও অযথা খরচ। অর্থের অপচয়, বিলাসিতা বা অহংকার প্রদর্শন করলে লক্ষ্মী দেবী রুষ্ট হন। কারণ সম্পদকে সঠিকভাবে ব্যবহার করাই দেবীর কৃপা ধরে রাখার উপায়। তিন নম্বর, অসত্য ও অন্যায় আচরণ। মিথ্যা বলা, প্রতারণা, চুরি, অন্যের কষ্টে আনন্দ পাওয়া, এসব করলে মা লক্ষ্মী সরে যান। কারণ তিনি ধর্ম ও ন্যায়ের দেবী, অন্যায়কারীদের সঙ্গে কখনো থাকেন না। চার নম্বর, নোংরা ঘর বা অশুচি স্থান। লক্ষ্মীদেবী কখনো অশুচি, নোংরা বা অন্ধকার স্থানে প্রবেশ করেন না। কারণ সুচিতা ও আলোই তার প্রিয়, তাই সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালানো শুভ বলে মনে করা হয়। পাঁচ নম্বর, কৃপণতার ও অনুদান না দেওয়া। যে ব্যক্তি কখনো দান ধর্ম করে না, দরিদ্রদের সাহায্য করে না, সে লক্ষ্মীর কৃপা হারায়। কারণ দেবী চান সম্পদের সঠিক ব্যবহার ও ভাগাভাগি। ছয় নম্বর, নারী বা বয়োজ্যেষ্ঠদের অসম্মান। নারী, বিশেষ করে মা, স্ত্রী বা বয়োজ্যেষ্ঠা মহিলার অসম্মান করলে মা লক্ষ্মী রুষ্ট হন। কারণ প্রতিটি নারী দেবীরূপা, অসম্মান মানে লক্ষ্মীর অপমান। সাত নম্বর, রাগ, কলহ ও গালাগাল। যে বাড়িতে সবসময় ঝগড়া, রাগ ও অভদ্র বাক্য চলে, সেখানে মা লক্ষ্মী টিকতে পারেন না, কারণ শান্তি ও সৌহার্দ্যই তার আসন। আট নম্বর, রাতে ঝাড় দেওয়া বা খাবার ফেলে দেওয়া। বিশেষ করে সন্ধ্যার পর ঝাড় দেওয়া বা খাবার নষ্ট করা অশুভ বলে মনে করা হয়। বিশ্বাস, এতে লক্ষ্মীদেবী রুষ্ট হয়ে গৃহত্যাগ করেন। নয় নম্বর, গরিব দুঃখীদের অবহেলা। যে ব্যক্তি নিজের সুখেই মগ্ন থাকে কিন্তু অভাবীদের দেখে উদাসীন থাকে, তার ঘরে লক্ষ্মী স্থায়ী হন না। দশ নম্বর, ঈর্ষা ও হিংসা। অন্যের উন্নতিতে হিংসা করলে দেবী সেই হৃদয় ত্যাগ করেন, কারণ হিংসা মানেই আত্মিক দারিদ্র্য। পরিশ্রম, সত্যবাদিতা, দয়া, সুচিতা ও সন্তুষ্টি, এই পাঁচ গুণ যেখানে থাকে সেখানেই মা লক্ষ্মীর আশীর্বাদ স্থায়ী হয়।